নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতবর্ষ দেশের মধ্য দিয়ে ছোট বড় মিলিয়ে কমপক্ষে 200টি নদী বয়ে চলেছে, তাই ভারতকে নদী মাতৃক দেশ বলা হয়। কিন্তু ভারতে এমন কোন জায়গা রয়েছে যেখানে 5টি নদী এসে মিলিত হয়েছে? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে উত্তরপ্রদেশের জালাউন এবং ইটাওয়ার সীমান্তের কাছে যমুনা, চম্বল, সিন্ধু, কুমারী এবং পহুজ এই 5 নদী একসঙ্গে মিলিত হয়েছে, যা দেখার জন্য সবসময়ই মানুষের ভিড় লেগে থাকে। তবে এটি পৃথিবীর একমাত্র জায়গা যেখানে 5টি নদীর সঙ্গম হয়েছে, তাই পাঁচনদ মহাতীর্থরাজ নামেও পরিচিত। এমনকি সন্ধ্যার পর এখানকার পরিবেশ অপরূপ হয়ে ওঠে। পরের প্রশ্ন, আমরা তো জানি যে প্রায় সকল প্রাণী তার নাকের সাহায্যে শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে, কিন্তু কোন প্রাণী তার শরীরের চামড়ার সাহায্যেই শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া চালায়? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে ব্যাঙ তার শরীরের চামড়ার সাহায্যে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া চালায়। পরের প্রশ্ন, সাধারণত যে কোনো খাবার রান্না করার সময় তার স্বাদ আরও বাড়িয়ে তোলার জন্য লাল টমেটো যোগ করা হয়, কিন্তু লাল টমেটো না খেয়ে কালো টমেটো খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে কালো টমেটো অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় বাজারে এর দাম লাল টমেটোর থেকে কিছুটা বেশি হয়, কারণ কালো টমেটোতে ঔষধি গুণ বেশি পাওয়া যায়। তাছাড়া এই কালো টমেটো ওজন কমাতে, চিনির মাত্রা কমাতে এবং কোলেস্টেরল কমাতেও উপকারী ভূমিকা পালন করে। তবে কালো টমেটো বাইরে থেকে কালো দেখালেও ভেতর থেকে লাল হয়। পরের প্রশ্ন, আম, জাম, কাঁঠাল খেতে প্রায় সমস্ত মানুষই ভালোবাসে, কিন্তু গরমের সময় কাঁঠাল খেলে শরীরে কী প্রভাব পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে কাঁঠাল আমাদের হার্টকে নিরাপদ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে, তাই কাঁঠাল খাওয়া ভালো। তাছাড়া কাঁঠালে ভিটামিন এ আর ভিটামিন সি সমৃদ্ধ, তাই কাঁঠাল খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়। তবে কাঁঠাল অতিরিক্ত পরিমাণে খাওয়া ভালো না। পরের প্রশ্ন, ভারতীয় মানুষ কাজকর্মে যাওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি নির্ভর করে থাকে রেলের উপরে, কিন্তু ভারতীয় রেল স্টেশনের সাইনবোর্ডে সব সময় হলুদের উপরে কালো দিয়ে লেখা থাকে কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে হলুদ রঙের বিপরীতে কালো রং সবচেয়ে বেশি ফুটে ওঠে। তাছাড়া যে কোনো রঙের তুলনায় হলুদ রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি, ফলে সহজেই আমাদের চোখে পড়ে এবং ট্রেনের চালক সহজেই দূর থেকে সাইনবোর্ড এবং তাতে লেখা শব্দগুলি লক্ষ্য করতে পারেন, যা ট্রেনের গতি সামঞ্জস্য রাখতে সহায়তা করে। তাছাড়া হলুদ রঙকে আনন্দ, বুদ্ধিমত্তা এবং শক্তির প্রতীক হিসাবেও ধরা হয়, তাই রেল কর্তৃপক্ষ প্ল্যাটফর্মের সাইনবোর্ডে এই রং ব্যবহার করে। পরের প্রশ্ন, মোবাইল ফোন হাতে নিয়েই সকলে ভিডিও দেখতে শুরু করে দেয়, কিন্তু আমরা মোবাইল ফোনে যে সমস্ত ভিডিও দেখে থাকি তা সাধারণত 720p অথবা 1080p লেখা থাকে, কিন্তু এখানে পি বলতে কি বোঝায়? উত্তরটি হলো, আসলে মোবাইল ফোনে চলা ভিডিওর পি বলতে বোঝায় প্রোগ্রেসিভ স্ক্যানিং, অর্থাৎ অ ইন্টারলেসড। পরের প্রশ্ন, আমাদের শরীর অসুস্থ হলে আমরা হাসপাতালে চলে যাই ডাক্তার দেখানোর জন্য, যা সাধারণত অ্যালোপ্যাথিক চিকিৎসা পদ্ধতি। তবে এই চিকিৎসা পদ্ধতি ছাড়াও হোমিওপ্যাথি চিকিৎসা এবং আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিও রয়েছে। কিন্তু এই হোমিওপ্যাথি চিকিৎসা কে শুরু করেছিলেন? উত্তরটি হল, 1805 সালে স্যামুয়েল হ্যানিম্যান হোমিওপ্যাথি চিকিৎসা প্রথম চালু করেছিলেন, তাই তাকে হোমিওপ্যাথির জনক বলা হয়। তবে জানা যায় স্যামুয়েল হ্যানিম্যান জার্মানির একজন বিখ্যাত চিকিৎসক ছিলেন।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে একটি বাড়ি তৈরি করতে মিস্ত্রির 3 থেকে 4 মাস সময় লেগে যায়, কিন্তু পৃথিবীর কোন দেশের রোবট 3 দিনের মধ্যে একটি সম্পূর্ণ বাড়ি নির্মাণ করে ফেলতে পারে? উত্তরটি হলো, আশ্চর্য লাগলেও আসলে 3টি ঘর এবং 2টি বাথরুম বিশিষ্ট একটি সম্পূর্ণ বাড়ি নির্মাণ করতে অস্ট্রেলিয়া দেশের FBR কোম্পানির হাইড্রিয়ান এক্স রোবট মাত্র 2 থেকে 3 দিন সময় নেয় এবং এই নির্মিত বাড়ি বেশি মজবুত হয়। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশ একটি বৈচিত্র্যময় দেশ, কারণ ভারতের বিভিন্ন শহর অথবা গ্রাম তাদের নিজস্ব বৈশিষ্ট্যের জন্য আলাদা আলাদা নামে খ্যাতি লাভ করে। কিন্তু ভারতের কোন শহর হলুদ শহর নামে পরিচিত? উত্তরটি হল, ভারতের রাজস্থান রাজ্যের জয়সলমীর শহর হলুদ শহর নামে পরিচিত। আসলে বিশ্ববিখ্যাত পর্যটন কেন্দ্র থর মরুভূমির সোনালি বালির মাঝে নির্মিত জয়সলমীরের দুর্গ পর্যটকদের কাছে খুবই বিখ্যাত। তাছাড়া পাটওয়া হাভেলি, বড়বাগ, লক্ষ্মীনাথ মন্দির, জৈন মন্দির, থর মরুভূমি জয়সলমীরের আরও অনেক জনপ্রিয় পর্যটন স্থান। পরের প্রশ্ন, কোন গাছের বীজ খেলে পুরুষের শক্তি সব সময় বাড়ন্ত থাকে? উত্তরটি হল, তুলসী গাছের বীজ পানে মিশিয়ে রস খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।